যেই ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দিল তার পরিবার পরিজন ধন সম্পদ যেন ধ্বংস হয়ে গেল। আজকে একটা কাজ করবেন, আসরের নামাজ পড়ে দোকানে যাবেন, যাওয়ার পরে একজনকে বলবেন যে তুমি কি আজকে আসরের নামাজ পড়েছো? সে বলবে যে আসরের নামাজ পড়ি না, আজকে আমার শরীর খারাপ। আমাদের দেশের যে একটা পরিভাষা যে আমার শরীর খারাপ, আমার কাপড় খারাপ। এরপরে তাকে বলবেন তোমার যখন শরীর কাপড় পবিত্র থাকবে তখন আমাকে একটু জানাবে। এরপরে আবার কিছুদিন পরে গিয়ে তাকে বলবে আজকে তো তোমার আসরের নামাজ পড়ে গিয়ে বলবেন, আগে দেখবেন সে আসরের নামাজ পড়েছে কিনা। এরপরে তাকে বলবেন যে আজকে তো তোমার ধন সম্পদ অর্থ সম্পদ সব ধ্বংস হয়ে গেছে। দেখবেন আশ্চর্য হয়ে যাবে যে আমার ধন সম্পদ অর্থ সম্পদ কিভাবে ধ্বংস হয়ে গেল। এই যে আমার বিশ বিঘা সম্পত্তি, এই যে আমার তিন চারটা ছেলে, কেউ প্রবাস থাকে, কেউ ইটালি থাকে, কেউ অন্যান্য উন্নত রাষ্ট্রে থাকে, অনেক অর্থ সম্পদ উপার্জন করে, কেন আমার ধন সম্পদ অর্থ সম্পদ ধ্বংস হয়ে যাবে? তাকে বলবেন দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, যেই ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দিল তার পরিবার পরিজন অর্থ সম্পদ সব কিছু ধ্বংস হয়ে গেল। এই কথাটা দেওয়ার কারণে, এই কঠিন কথাটা এই জন্যই নবীজি বলেছেন যে আসরের নামাজ এটা হচ্ছে সারাদিন মানুষ কাজ করার পরে, কর্ম করার পরে মানুষের শরীর একটু ক্লান্ত হয়ে থাকে, অনেকটাই ক্লান্ত হয়ে থাকে, যার কারণে অনেকেই কিন্তু আসরের নামাজ পড়ে না। অনেকে আবার আসরের নামাজ পড়ে অনেক দেরিতে পড়ে, একেবারে সূর্য যেই সময় নিষিদ্ধ সময় চলে আসে সেই সময় গিয়ে খুব দ্রুত পড়ে। অনেকে আবার নিষিদ্ধ সময় নামাজ পড়ে, এটা কখনো ঠিক না। নিষিদ্ধ সময় তো নামাজ পড়াই যাবে না, বিশেষ করে নিষিদ্ধ সময়ের আগে এমন ভাবে নামাজ পড়তেছে যেন মুরগি মোরগে বা অন্যান্য পাখি যেমন ভাবে খুব দ্রুত খাবার খায়, এইভাবে নামাজ পড়া ঠিক না, এইভাবে সেজদা দেওয়াও ঠিক না। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন, যেই ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দিল তার পরিবার পরিজন ধন সম্পদ যেন ধ্বংস হয়ে গেল। তাহলে দেখেন পৃথিবীতে কেউ কি চাইবে তার পরিবার পরিজন অর্থ সম্পদ সব ধ্বংস হয়ে যাক? কেউ চাইবে না। পৃথিবীতে একমাত্র পাগল যারা মাথায় সমস্যা আছে, সে ব্যক্তি যত ব্যক্তি আছে যে এক টাকারও মালিক, সে কখনো চাইবে না আমার পরিবার পরিজন অর্থ সম্পদ ধ্বংস হয়ে যাক। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দিল তার পরিবার পরিজন অর্থ সম্পদ যেন ধ্বংস হয়ে গেল। আফসোস, আজকে আমরা আসরের নামাজ না শুধু কোন এক তো নামাজও পড়তেছি, অথচ কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। বলা হবে না তোমার কত বিঘা সম্পত্তি ছিল, তোমার কয়টা বাড়ি ছিল, কয়টা গাড়ি ছিল, তোমার কয়টা ছেলে ছিল, কয়টা মেয়ে ছিল, কয়টাকে প্রবাসে দিয়ে পাঠাইছিলে, কয়টাতে ইটালিতে পাঠাইছো, এগুলো কিচ্ছু প্রশ্ন করা হবে না, কোনো কিছুর হিসাবও নেওয়া হবে না। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম হিসাব নেবেন, তুমি নামাজ পড়েছো কিনা।